আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি খুলনার সবথেকে সুন্দর ৫টি মসজিদ, যেই মসজিদগুলো কিন্তু একটি থেকে আরেকটি অনেক বেশি সুন্দর। তো এই মসজিদগুলোর ভিতরে কোন মসজিদের সবথেকে বেশি সুন্দর এবং কোনটির দাম এবং ব্যয়বহুল সেটি আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তারপরও আপনাদের কাছে এখানের কোন মসজিদটি বেশি সুন্দর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওতে যদি 10,000 লাইক পড়ে তাহলে আমি একজন ভাগ্যবান ব্যক্তিকে একটি স্মার্টফোন গিভওয়ে করব। কিভাবে অংশগ্রহণ করবেন? নাম্বার 1, এই ভিডিওতে একটি লাইক দিন। নাম্বার 2, লাইক দেওয়ার পর একটি স্ক্রিনশট নাও এবং নাম্বার 3, সেই স্ক্রিনশটটি আমার এই কমেন্ট বক্সে সেন্ড করো, কারণ বিজয়ের নাম ঘোষণা করা হবে আমার পরবর্তী ভিডিওতে। তাহলে দেরি না করে এখনই একটি লাইক দাও এবং স্ক্রিনশট শেয়ার করো এবং তার সঙ্গে জিতে নাও তোমার নতুন স্মার্টফোন। আর এরকম আরো Giveaway Offer পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ। নম্বর 5-এই আছে খুলনা টাউন মসজিদ। খুলনা শহরের ইতিহাস ও মুসলিম ধর্মীয় জীবনের এক গুরুত্বপূর্ণ নিদর্শন হলো টাউন মসজিদ। মসজিদটি নির্মিত হয়েছিল 1854 সালে ব্রিটিশ শাসনকালে। অবস্থান খুলনা শহরে কেডি ঘোষ রোডের পূর্ব প্রান্তে এবং খুলনা জেলা স্কুলের পশ্চিমে। এই মসজিদটিতে খুলনা শহরের অন্যতম প্রাচীন মসজিদ হিসাবে গণ্য করা হয়। 4 নম্বরে অবস্থান করছে খুলনার বায়তুল নূর জামে মসজিদ। এই মসজিদটি খুলনার ব্যস্ততম নিউ মার্কেটের একদম পাশেই অবস্থিত, যার স্থাপন করা হয়েছিল 1992 সালের 18 ডিসেম্বর। এই মসজিদটিতে প্রায় 6000 মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। মহিলাদের জন্য আলাদা করে নামাজের জায়গাও রয়েছে। এই বায়তুল নূর মসজিদটিকে খুলনা জেলার সবথেকে আধুনিক মসজিদগুলোর মধ্যে একটিকে ধরা হয়। এরপরে নাম্বার 3-এ আছে খুলনার বিশ্ববিদ্যালয়ের জামে মসজিদটি। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কেন্দ্রীয় জায়গায় দাঁড়ানো একটি আধুনিক ও দর্শনীয় মসজিদ। এটি ক্যাম্পাসের পরিচিত ল্যান্ডমার্কগুলোর মধ্যে একটি। এই মসজিদটি আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয় 28 আগস্ট 2020 সালে। মসজিদটি একতলা এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। গম্বুজটি খুলনা অঞ্চলের বৃহত্তম এক গম্বুজ মসজিদগুলোর মধ্যে অন্যতম বড় ধরনের গম্বুজ হিসেবে বিবেচিত। মসজিদটির মোট আয়তন প্রায় 14,500 বর্গফুট। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ হওয়ায় জামাতে জুম্মার পাশাপাশি ধর্মীয় আলোচনা, ছাত্রছাত্রীদের ধর্মীয় কার্যক্রম ইত্যাদি এখানে নিয়মিত হয়। ফলে এটি শুধু একটি মসজিদ নয়, শিক্ষামূলক কেন্দ্র। নাম্বার 2-এ অবস্থান করতেছে খুলনার মডেল মসজিদ।
2021 সালের 10 জুন ভার্চুয়ালি 50টি মডেল মসজিদ ও ইসলামিক কালচার সেন্টার উদ্বোধন করা হয়েছিল। তার মধ্যে জেলা ও মহানগর এলাকায় নির্মিত এই মসজিদ কেন্দ্রিক প্রকল্প হয়ে রয়েছে। মসজিদটি খুলনা আলিয়া মাদ্রাসার প্রাঙ্গণে অবস্থিত, যার সৌন্দর্য দেখলে মন একদম ফুরফুরে হয়ে যায়। মসজিদ ও কালচারাল সেন্টার হিসেবে এটি শুধু নামাজের স্থান নয়, এতে পাঠাগার, ইসলামিক গবেষণা, মহিলা নামাজের অংশ, ইমাম প্রশিক্ষণ ইত্যাদির ব্যবস্থাও রয়েছে বলে জানা যায়। মসজিদটি আধুনিক মডেল মসজিদ হিসেবে বিবেচিত হয়েছে। শুকনা ইট বা পুরনো কাঠের মসজিদের নয়, নতুন ডিজাইন ও উপকরণ ব্যবহার করা হয়েছে। মসজিদের কার্যক্ষমতা অনুযায়ী পুরুষ ও মহিলা নামাজ আদায়কারী জন্য আলাদা আলাদা অংশ ও পাঠাগার স্থাপিত রয়েছে। এখানে যদি ভ্রমণ বা দর্শনীয়রা যেতে চায় তাহলে যেমন নামাজ পরবর্তী সময় বা বিকেল পর্ব, কারণ আগে আগে জনসাধারণের উপস্থিতি কম থাকে, তাই এই সময় আপনাদের গেলে ভালো হবে। এবার আসেন খুলনার নাম্বার 1 মসজিদে।
نور الله فجرا جئت بعد العسر يسرا ربنا
এটি শুধুমাত্র খুলনার ভিতরে সুন্দর মসজিদ না, এটি বাংলাদেশের টপ 10টা মসজিদের মধ্যে কিন্তু এটির অবস্থান আছে। এই মসজিদটির সবথেকে আকর্ষণীয় জিনিসই হচ্ছিল এটির মিনার। এই মিনারটা কিন্তু বাংলাদেশের সবথেকে বড় মিনার,
حي أنت
সুবিশাল মিনার, যার উচ্চতা প্রায় 226 ফুট। খুলনা বিভাগের মধ্যে এটি অন্যতম উচ্চ মিনার হিসাবে গণ্য এবং বাংলাদেশের ভিতরে সবথেকে বড় মিনারওয়ালা মসজিদ। এই মসজিদটি 1967 সালে দারুল উলুম মাদ্রাসায় প্রতিষ্ঠিত হয়। আপনারা কে কে এই মসজিদে নামাজ পড়তে পেরেছেন এবং কে কে নামাজ পড়তে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।